এই পথ যদি না শেষ হয়।
Happy birthday to you.
সপ্তপদী 1961 সালে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে তৈরি একটি জনপ্রিয় বাংলা সিনেমা।
ব্ল্যাকি ব্ল্যাকি বলবেন না বলে দিচ্ছি, আমরা হলাম ব্ল্যাকি মা কালীর সন্তান।
Blackie, Blackie, Blackie.
জয় কালী, জয় মা তারা।
Happy birthday, dear Rina.
এই চলচ্চিত্রটির মুখ্য
Then heaven have mercy on me. Yes, yes.
মূল কাহিনী মূলত এটা একটি লাভ স্টোরি। ভারত উপমহাদেশের প্রাক স্বাধীনতার আমলে 1940-এর দিকের কাহিনী।
Blackie is betrayed and I undone.
Football shield,
Of one testimony, I kissed thee ere I killed thee. No way but this.
যখন বাঙালি ছেলেরা ব্রিটিশদের সাথে তাল মিলিয়ে পড়াশোনা করেছিল মেডিকেল কিংবা আইন বিষয়ে। 1942 সালে গান্ধীজির স্বদেশী আন্দোলনের সময়কাল এ গল্পের পটভূমি। কৃষ্ণেন্দু অর্থাৎ উত্তম কুমার এ গল্পের নায়ক, বাঙালি হিন্দু ছেলে, একই সাথে নাস্তিক, তরুণ মেধাবী ছাত্র এবং অসামান্য প্রতিভাধর ফুটবল খেলোয়াড়।
মা ঠিকই বলেছেন কৃষ্ণেন্দু, বড় তোমাকে হতেই হবে। তোমার ফাইনাল পরীক্ষার তার বেশি দেরি নেই না? মাত্র 8 মাস। তোমাকে কিছুদিনের জন্য ক্রিকেট, টেনিস এগুলো বন্ধ রাখতে হবে। তুমি দেশে কবে যাবে?
নায়িকা রিনা ব্রাউন, সুচিত্রা সেন, সুন্দরী এবং মেধাবী ক্রিশ্চিয়ান মেয়ে। দুই বিপরীত ধর্মের তরুণ হৃদয়ের প্রেমের উপাখ্যান এটি। দুজনেই মেডিকেলে পড়ে। স্বভাবতই প্রথমে রিনা ব্রাউন অপছন্দ করত নেটিভ বাঙালি কৃষ্ণেন্দুকে, কিন্তু ধীরে ধীরে তারা কাছাকাছি আসে। কলেজের এক অনুষ্ঠানে ঘটনার নাটকীয়তায় রিনার সাথে অভিনয় করে প্রতিদ্বন্দ্বী কৃষ্ণেন্দু। কৃষ্ণেন্দুর অসাধারণ ওথেলো আবৃত্তি আর স্বচ্ছন্দ অভিনয় দেখে আকৃষ্ট হয় রিনা।
কাছে আসে তারা, ভালোবাসে একে অপরকে। বিয়ের সিদ্ধান্ত নিলে রিনার বাবা শর্ত জুড়ে দেয় যে কৃষ্ণেন্দুকে ধর্ম পরিবর্তন করতে হবে, ক্রিশ্চিয়ান হতে হবে।
ভেতরে এসো। কেন?
রিনাকে পাওয়ার জন্য কৃষ্ণেন্দু তাতেই রাজি হয় এবং ধর্ম বদলায়। বিশ্বাসী ধর্ম অনুরাগী কৃষ্ণেন্দুর পিতা রিনার কাছে হাত জোড় করে কৃষ্ণেন্দুকে ফিরিয়ে দিতে।
ভগবান তোমার মঙ্গল করুন, ভগবান তোমার মঙ্গল করুন।
রিনার কাছে হাত জোড় করে কৃষ্ণেন্দুকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ করে। রিনা তাই করে। কৃষ্ণেন্দু ভারাক্রান্ত মনে ফিরে যায় এবং মানুষ বহু বছর পর রিনার সাথে তার দেখা হয় মিলিটারি হাসপাতালে।
তোমার অপমান তুমি সহ্য করতে পারো, আমি পারি না।
চিত্রায়নে উত্তম কুমার, কৃষ্ণেন্দু, সুচিত্রা সেন, রিনা ব্রাউন, তরুণ কুমার কৃষ্ণেন্দুর বন্ধু, ছবি বিশ্বাস কৃষ্ণেন্দুর বাবা, উৎপল দত্ত ওথেলোর কণ্ঠে, ছায়াদেবী রিনার মা। পুরস্কার: মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব সিলভার প্রাইজ সেরা অভিনেত্রীর জন্য সুচিত্রা সেন, জাতীয় চলচ্চিত্র পুরস্কার 1961, দ্বিতীয় শ্রেষ্ঠ বাংলা ভাষার পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। বন্ধুরা, এই ছিল মহানায়ক উত্তম কুমার এবং মহানায়িকা সুচিত্রা সেন অভিনীত কালোজয়ী সপ্তপদী সিনেমা, অর্থাৎ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কালোজয়ী উপন্যাস কাহিনী অবলম্বনে তৈরি একটি জনপ্রিয় বাংলা সিনেমার সারসংক্ষেপ। ধন্যবাদ।